এমন একটা বই যা তোমাকে মাধ্যমিকে একটা খুব ভালো রেজাল্ট তৈরি করতে সাহায্য করবে। এমন একটা বই যেখানে দেওয়া আছে মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ে বেশি নম্বর পাওয়ার উপায় কী। এমন একটা বই যেখানে দেওয়া আছে এক্সট্রা কিছু মডেল কোশ্চেন পেপার। যে বইয়ে দেওয়া আছে কোথা থেকে কী পরিমাণ মার্কসের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। প্রত্যেকটি গল্প, কবিতা, প্রবন্ধ থেকে প্রিভিয়াস ইয়ারে কী প্রশ্ন এসেছিল তার বর্ণনা এবং কী প্রশ্ন এই বছর পরীক্ষায় আসতে চলেছে তারও হুবহু আলোচনা। শুধুমাত্র গল্প, কবিতা, প্রবন্ধ বা নাটকই নয়, সঙ্গে রয়েছে ব্যাকরণের প্রত্যেকটা অংশের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, যেখানে রয়েছে 17 থেকে 24 সালের বোর্ড প্রশ্নপত্রের অধ্যায়ভিত্তিক সমাধান এবং অভিজ্ঞ বিশেষজ্ঞের মূল্যবান পরামর্শ, 3500 এমসিকিউ এবং 3800 এসএকিউ এর সম্পূর্ণ সমাধান। ঠিক সেরকমই একটা বই থেকে আজ আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং দেখে নেব কেমন আলোচনা রয়েছে। যেহেতু প্রত্যেকটা গল্প কবিতারই ব্যাখ্যা করা আছে, সেহেতু আমরা ছোট্ট ছোট্ট কিছু কিছু অংশ তুলে ধরি। যেমন ধরো অদল বদল থেকে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? প্রশ্নটা 2024 সালে এসেছিল। অপশানও রয়েছে পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, হিন্দি। উত্তর কী হবে? গুজরাটি। ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতর মাকে সম্বোধন করেছিলেন? বাহালি কাকিমা, বাহালি বৌদি, বাহালি বাহেন, বাহালি দিদি। উত্তর হচ্ছে বাহালি বৌদি। হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে এমন পোশাকে দেখে কি করতে বলেছিল? ছবি আঁকতে, হোলি খেলতে, কুস্তি লড়তে, ফুটবল খেলতে, কি করতে? তো উত্তর হচ্ছে কি কুস্তি লড়তে। শুধু এই নয়, পরবর্তীতে যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন ধরো আমাকে বেঁধে রাখো বক্তাকে? ইসাব, কালিয়া, অমৃত, পাঠান। উত্তর হচ্ছে অমৃত। ইসাবের বাবা জাতিতে কি ছিলেন? রাজপুত, শিখ, পাঠান, জাট। উত্তর হলো পাঠান। এইভাবে উত্তর করা রয়েছে পর পর এমসিকিউ প্রশ্নগুলোর। প্রত্যেকটা গল্প থেকেই কিন্তু প্রশ্ন তুলে ধরা রয়েছে, প্রত্যেকটা গল্পের পর যথারীতি প্রত্যেকটা কবিতা থেকে প্রশ্ন তুলে ধরা রয়েছে। যেমন ধরো অভিষেক থেকেই যদি যায়, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি কে? কার্তিক, ভীম, অর্জুন, রাবণ। উত্তর অর্জুন, যেটা 2024 সালে এসেছিল। অভিষেক করিলা কুমারে, কিভাবে রাজা কুমারকে অভিষেক করলো? বিল্লপত্র দিয়ে, দধিদুগ্ধ দিয়ে, গঙ্গোদক দিয়ে নাকি পাদোদক দিয়ে? উত্তর গঙ্গোদক দিয়ে। এটা 2023 সালে এসেছিল। তারপরে দেখো, যেমন ধরো আরও দুটো একটা প্রশ্ন আলোচনা করি। হৈমবতী সুত যথা নাসিতে দ্বারকে, হৈমবতী সুত কে? কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। উত্তর কার্তিক। ইন্দ্রজিৎ প্রণামিয়া ধাত্রীর চরণে, ধাত্রীকে? মন্দোদরী, চিত্রাঙ্গদা, প্রভাসা রাক্ষসী, প্রমীলা নাকি? তো উত্তরটা কি হচ্ছে? প্রভাসা রাক্ষসী। যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে একদম হুবহু পরীক্ষাতে আসার মতো প্রশ্নই তোমাদের সামনে তুলে ধরা। যেমন লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকতো কোথায়? কলারের ভাঁজে, কোমরের বেল্টে, কাঁধের ছোট্ট পকেটে নাকি পায়ের মোজায়? পায়ের মোজায় গোজা। শুধুমাত্র গল্প কবিতা থেকে নয়, দেখো একটু ব্যাকরণের থেকেও আলোচনা করা যাক। নমিপুত্র পিতার চরণে, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হলো, এখানে নমিপুত্র, নমিপুত্র নিচে পিতার নিচে দাগ, সরি নমিপুত্র বলছি পিতার, তো এই পদটি কোন ধরনের পদ? কর্তৃকারক, সম্বোধন, সম্বন্ধ, কর্মকারক। তো উত্তরটা কী হবে? র থাকলে সম্বন্ধ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্যটা কি? সূর্যটা অনুক্তকর্তা, উক্তকর্তা, নিরপেক্ষকর্তা নাকি উপবাক্যীয় কর্তা? উত্তর হচ্ছে নিরপেক্ষকর্তা। তারপরে শুধুমাত্র এটা নয়, প্রত্যেকটা দেখো আগের বিগত বছরে কি কি পরীক্ষাতে এসেছিল সমস্ত প্রশ্নের আলোচনা কিন্তু এখানে রয়েছে। একদম প্রত্যেকটার অনুসর্গ দৃষ্টান্ত কোনটি, জন্য, টি, খানাক, গাছা, তো উত্তর হচ্ছে কি জন্য। দেখো এবছরের জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে। সংস্কৃত অনুসর্গের উদাহরণ হলো ব্যতীত, বিনা, বাবদ, দরুন। উত্তর কী হবে? ব্যতীত। <clears throat> সুদলম জানে জনে জনে, এই উদাহরণটি কি? জনে জনে, জনে জনে কি উপবাক্যীয় কর্ম, কর্মের বিঞ্চা, কর্মের বিপসা, অক্ষুণ্ণ কর্ম? উত্তর হচ্ছে কর্মের বিপসা। 12 মাসে এক বছর হয়, 12 মাসে এটি কি কোন ধরনের করণ? হেতুময়, কালজ্ঞাপন, কালাধিকরণ, নিমিত্ত। উত্তর হচ্ছে কালজ্ঞাপক। তো এইভাবে শুধুমাত্র আমাদের গল্প কবিতা নাটক নয়, ব্যাকরণ থেকে এমসিকিউ কী পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে এখানে তোমরা বুঝতেই পারছো। প্রায় ব্যাকরণ থেকে দেখো এখানে প্রায় 364টি এমসিকিউ দেওয়া রয়েছে, 364টি শুধু ব্যাকরণ থেকে এমসিকিউ দেওয়া রয়েছে। শুধু তাই নয় তো, তারপরে দেখো পরপর প্রত্যেকটা আবার একই রকমভাবে প্রত্যেকটা গল্প কবিতা থেকে এসএকিউ দেওয়া রয়েছে। যেমন ধরো ছোট্ট ছোট্ট একটা এসএকিউ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকরা যে তপনের বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো একজন সাধারণ মানুষ, এই বিষয়টি তপন বিশ্বাস করতো না, তাই তার সন্দেহ ছিল। একদম ছোট্ট বাক্যে পূর্ণ বাক্যে সুন্দরভাবে লেখা সলিড উত্তর, যেখানে কোনো বেশি কথা নেই, অল্প কথায় পারফেক্ট উত্তর দেওয়া রয়েছে কিন্তু। তারপরে দেখো আরও একটা, ধরো পথের দাবি থেকে একটা প্রশ্ন দেখা যাক। অপূর্ব রাজি হইয়াছিল, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? পথের দাবি পাঠ্যাংশ অপূর্ব সহকর্মী তলোয়ারকারের স্ত্রীর অনুরোধ ছিল অপূর্বর বাড়ির কেউ না আসা পর্যন্ত অপূর্বকে তার হাতে তৈরি মিষ্টান্নে জলযোগ সম্পন্ন করতে হবে, সে কথায় অপূর্ব রাজি হয়েছিল। একদম পুঙ্খানুপুঙ্খ সলিড উত্তর, যেটুকু প্রয়োজন সেটুকুই তুলে ধরা হয়েছে। আমরা জানি ব্যাকরণ থেকেও এসএকিউ আমাদের পরীক্ষাতে আসে, তো এখানে বিগত বছরের কী পরিমাণ ব্যাকরণ থেকে প্রশ্ন এসেছে সেগুলো যেমন তুলে ধরা হয়েছে, তেমনি একই রকমভাবে শব্দ বিভক্তি কাকে বলে, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত শব্দটিকে পদে পদে রূপান্তর করে তাকে বাক্য উপযুক্ত করে তোলে তাকে শব্দ বিভক্তি বলে। এইভাবে কিন্তু অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আমি শুধু সংখ্যাটা বলে যাচ্ছি, দেখো কী পরিমাণে ব্যাকরণের প্রশ্নের উত্তর করা রয়েছে 397টি তো এখানেই রয়েছে, আরও এদিকে রয়েছে। মোট ব্যাকরণ প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে 421টি এসএকিউ প্রশ্নের উত্তর ব্যাকরণ থেকে, আর ওদিকে ছিল 306টি এমসিকিউ প্রশ্নের উত্তর। এবং যে প্রশ্ন রয়েছে সেটা সমস্ত প্রকারই কিন্তু বাঞ্ছিত প্রশ্ন, যেটা পরীক্ষাতে আসার মতো। তাহলে আমাদের ব্যাকরণ, এমসিকিউ, এসএকিউ 3 মার্কের প্রশ্ন। দেখো তো 3 মার্কের প্রশ্ন বিগত বছরে যেগুলো এসেছিলো সেগুলো যেমন উত্তর করা রয়েছে, ঠিক একইভাবে আমরা যদি দেখি বিগত বছর শেষ হয়ে যাওয়ার পর যেটা এবছরের জন্য ইম্পর্টেন্ট, যে যে জায়গা থেকে দেখো, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। আমি মনে করলাম কেউ অদল বদল পড়নি, একবার প্রশ্নটা পড়ে দেখো তো মনে থাকে কি না। দেখো, অদল বদল গল্পে অবন্য হৃদয় বন্ধু অমৃতের হার কিছুতেই মেনে নিতে পারেনি ইসাব। তাই হারের প্রতিশোধ নেওয়ার জন্য কালিয়ার সঙ্গে ইসাবের কুস্তির লড়াই হয়। দুর্ভাগ্যবশত ইসাবের জামা ছিঁড়ে যায়। তখন অমৃত ইসাবকে তার বাবার মারের হাত থেকে বাঁচাতে জামা অদল বদল করে। এতে হয়তো বাড়িতে অমৃতের বিপদের সম্ভাবনা থাকতে পারে। ইসাব এমন কথা বললে অমৃত উক্ত মন্তব্যটি করে যা বুঝিয়ে দেয় মায়ের অপত্য স্নেহ যে কোনো সন্তানের নিশ্চিত আশ্রয় হতে পারে। ইসাবের মা না থাকায় সেই সুযোগ ছিল না। একদম প্লেন লেখা, সাধারণ বাক্যে। 5 দিন নদীকে দেখা হয় নাই, কে দেখেনি, না দেখার কারণ কি? অন্তর্গত উল্লিখিত অংশে কেন্দ্রীয় চরিত্র নদের চাঁদ 5 দিন নদীকে দেখেনি। তারপরে প্যারা করে নদের চাঁদ যে স্টেশন মাস্টার, স্টেশনের স্টেশন মাস্টার, তা অনতি দূরেই বয়ে চলেছে একটি নদী। শৈশব থেকে নদীর সাথে নদের চাঁদের সখ্যতা। প্রতিদিন কাজ শেষে সে নদীর ধারে গিয়ে বসে, নদীর সঙ্গে মনে নানা অনুভূতির বিনিময় করে। কিন্তু একটানা 5 দিন অবিশ্রান্ত বৃষ্টি হয়, নদীকে তার দেখা হয়নি। একদম প্যাক টু প্যাক লেখা, বোঝা গেল? এভাবেই প্রত্যেকটা 3 মার্কের প্রশ্ন। তারপরে যথারীতি যে 5 মার্কের প্রশ্ন আছে, সেই 5 মার্কের প্রশ্নের বিগত দিনের উত্তর করার সঙ্গে সঙ্গে যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে সেগুলোর বর্ণনা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে করা রয়েছে। গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। বঙ্গানুবাদ, যেটা আমাদের পড়তে অসুবিধা হয়, একাধিক বঙ্গানুবাদ রয়েছে যেগুলো পরীক্ষাতে আসার মতো। With education the girl child will grow up and be better mother. She will be better able to understand the importance of her own children because being educated she will be better able to guide the children. শিক্ষার মাধ্যমে মেয়ে শিশু বড় হয়ে উন্নত মা হবে, সে তার নিজের সন্তানদের গুরুত্ব আরও ভালোভাবে বুঝতে পারবে, কারণ শিক্ষিত হলে তিনি সন্তানদের ভালোভাবে পথ দেখাতে পারবেন। আমরা মনে করি যে আমরা কোথা থেকে বঙ্গানুবাদ পড়ব। দেখো প্রায় 22টি বঙ্গানুবাদ এখানে রয়েছে, এখানে সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, যেগুলো পড়লে কেমন টাইপসের বঙ্গানুবাদ আসবে এবং আশা রাখা যায় এর মধ্যে থেকে কমন পাবে। বিভিন্ন সংলাপ, কীভাবে সংলাপ এর আগের বছরে এসেছিল সেগুলোর বর্ণনা সহ আরও এবছর কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেই সংলাপের বিষয়ও কিন্তু এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। যেমন একটা সংলাপ দেখো, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা, রক্তদান মহান দান, এই বিষয়ে সংলাপ রচনা, এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সংলাপগুলো নোটস করা রয়েছে। প্রতিবেদন বিগত বছরে যেগুলো এসেছিলো সেগুলো তো রয়েছে, তার সঙ্গে এক্সট্রা আরও প্রতিবেদন, যেমন সড়ক দুর্ঘটনায় প্রতিবেদন রচনা, দ্রব্যমূল্য বৃদ্ধি বিষয়ক রচনা, যেগুলো কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল, সেগুলো আলোচনা করা রয়েছে। রচনা, যেটার জন্য আমাদের খুবই চিন্তা হয়, একদম খুব সহজসাধ্য ভাষায় দেখো, যারা একবার দুবার পড়লে মনে থাকবে। বাংলা ঋতু বৈচিত্র্য, গ্রীষ্ম বর্ষা, পুরোপুরি পয়েন্ট করে সুন্দরভাবে শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, উপসংহার একদম সিমসাম মতো করে সুন্দরভাবে নোটস করে দেওয়া রয়েছে। এগুলো পড়লেই কিন্তু মোটামুটি একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। তো এই কথাগুলো বলার একটাই কারণ, যারা এখনও পর্যন্ত রেডি হয়ে পারোনি তাদের বলবো যে মার্কেটে এখনও অ্যাভেলেবেল, খুবই কম পয়সার বিনিময়ে পাওয়া যাচ্ছে বইটা, তোমরা এটাকে পারচেস করতে পারো, অনেক উপকারে লাগবে, অন্তত পড়ে শান্তি পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।